আজ কুমারঘাট গীতাঞ্জলি অডিটোরিয়ামে অনুষ্ঠিত যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর আয়োজিত উনকোটি জেলা স্তরের যুবোৎসব ও বিজ্ঞান মেলা দুই হাজার পঁচিশ ছাব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান দাস। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রী অমলেন্দু দাস, শ্রীমতী সুমতি দাস, এসডিএম শ্রী এন এস চাকমা ও অন্যান্যরা। বিধায়ক ভগবানচন্দ্র দাস বলেন, এই মহতী উদ্যোগ আমাদের তরুণ প্রজন্মকে তাদের প্রতিভা, দক্ষতা ও সৃজনশীল চিন্তার বিকাশ ঘটানোর এক অসাধারণ মঞ্চ প্রদান করে। বিজ্ঞান, সংস্কৃতি ও ক্রীড়া, এই তিনটি ক্ষেত্রেই আজকের যুব সমাজের অংশগ্রহণ আমাদের সমাজকে আরও সমৃদ্ধ ও
কোনো অবস্থাতেই সম্ভব ছিল না। পড়াশোনা করেছে, সাথে সাথে মাঠে গিয়েছে, ছোট মাঠ থেকে ধীরে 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 বড় মাঠে গিয়েছে। আর এক সময় ভালো ক্রিকেট প্লেয়ার তৈরি হয়েছে, ওয়ার্ল্ড কাপ জিতে ভারতের নাম রোশন করেছে, ভারতের গর্ব বাড়িয়েছে, আমাদের সকলের গর্ব হয়েছে। আমরা অনেকে ফেসবুকে পোস্ট করেছি, অনেকে আবার বাজি ফটকা ফাটিয়ে তাদেরকে সম্মান জানিয়েছি। তো বিষয়টা আমাদেরকে ভাবতে হবে যে শুধুমাত্র যে আমি মানে পড়াশোনা করে যাব, স্কুল কমপ্লিট, আমার গ্রাজুয়েশন কমপ্লিট হয়েছে, আমার ইউনিভার্সিটি কমপ্লিট হয়েছে, তারপর মাথার মধ্যে একটা বোঝা আমি চাপিয়ে নিলাম কি এবার আমার একটা সরকারি চাকরি লাগবে, আমার যোগ্যতা অনুসারে আমার একটা সরকারি চাকরি আমার চাই। একটা ভাইরাসের মতো কিন্তু সেটা হতে পারে, নাও হতে পারে। চাকরি তো যে সবার চাকরি হবে এটা কোনো অবস্থাতেই পসিবল নয়, কোনো সময় নেই। আগে ছিল না, আজকেও নেই, আগামী দিনে থাকবে। কিন্তু আমরা দেখছি যে বিভিন্ন ইভেন্টস, খেলাধুলায়, সঙ্গীতে, আর্টে, যোগব্যায়ামে, বিভিন্ন ধরনের শিক্ষায় তারা শিক্ষিত হয়ে তার জীবনকে সেটেল করে নিচ্ছে, সে প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে সুনামের সঙ্গে। আমি একজন ভালো ডাক্তার, খুব সুনাম আমার, ওনার সুনাম রয়েছে, একজন ভালো অফিসার, খুব সুনাম রয়েছে, তার বাইরে কিন্তু অনেক কিছু রয়েছে। পলিটিশিয়ান হতে হবে এমন প্রয়োজন নেই, কিন্তু আমাকে এই সরকারিভাবে বেসরকারিভাবে অনেক কিছু ব্যবস্থা রয়েছে, যে ব্যবস্থার মধ্যে।